হাতে দশ মিনিট সময় থাকলে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। তো কিভাবে আমি দশ মিনিটে নাস্তাটা তৈরি করব তোমরা দেখতে থাকো। দেখতে হলে আমার পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে থাকতে হবে। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছে সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আল্লাহর আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়া বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আমি আজকে বিকালে নাস্তা তৈরি করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি ডালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি একটু সুজি। তো এখানে আমি সুজি আর ডাল একসাথে রেখে তারপর আমি একটু আদা বাটা ও একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এগুলো দিয়ে দিলাম পেঁয়াজ, ওগুলো হচ্ছে কুচি কুচি করে কেটে ফ্রিজে ফ্রিজিং করা ছিল। তো আমি তো বলছিলাম না অল্প সময়ের জন্য, অল্প সময়ে দশ মিনিটে আমি নাস্তা তৈরি করব, সেজন্য আমার ফ্রিজে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে লবণ দিয়ে দেব, কারণ হচ্ছে যে কোনো জিনিস তৈরি করতে হলে তো লবণ লাগবেই। এখন আমি একটু নর্মাল রুম টেম্পারেচারের পানি দিয়ে আমি এই মিশ্রণটাকে একসাথে করে মেখে রেখে দেব, যাতে আমার ডালের গুঁড়াটাও এবং হচ্ছে পেঁয়াজ যেহেতু ফ্রিজিং করা, আদা বাটা রসুন বাটা ওগুলো তো ফ্রিজিং করা ছিল, যেহেতু পানিটা দিয়ে এভাবে আমি মাখিয়ে রেখে দিলে ওগুলো আইসটা গলে যাবে আর এদিকে আমার ডালের গুঁড়াটাও পানিতে মিশে নরম হয়ে যাবে। তো এই জন্য আমি অল্প অল্প পানি দিচ্ছি আর অল্প অল্প মাখিয়ে নিচ্ছি আমি, কারণ হচ্ছে এটা আমি যেটা করব তোমরা তো বুঝতেই পারতেছো এটা দিয়ে আমি কী করবো, মানে এটা দিয়ে হচ্ছে ডালের বড়া ভাজবো, ডালের বড়া ভাজবো। তো ডালের বড়া ভাজতে গেলে ওটা তো অত নরম করা যাবে না আর একদম শক্তও থাকা যাবে না, মিডিয়াম সাইজের একটা ডো বানাতে হবে। তো এখন আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো, যদি সময় থাকে। আর যদি সময় না থাকে তাহলে হয়ে যাবে এরকম করে। তো আগে নাস্তা তৈরি করতে হলে আগে একটু আমি তাড়াতাড়ি ওগুলো করে রেখে দিই, যাতে বিকালে আসার আগে আর যাতে তাড়াতাড়ি তাড়াহুড়া করতে না হয়, সেজন্য আমি ওগুলো রেখে দিই। আর এদিকে আমি একটা চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই, এর মধ্যে অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা আর অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন তেল দিয়ে আমি ওই মশলাটাকে কষিয়ে নেব। আর এখন আমি কি রান্না করব তোমরা দেখতে থাকো আমি কি রান্না করতেছি। আমি বলছিলাম না দশ মিনিটে আমি নাস্তা তৈরি করব সেজন্য। আর এগুলো হচ্ছে ছোলা এবং বুট সিদ্ধ করা ফ্রিজে রাখা ছিল, আর এগুলো হচ্ছিল দুপুরের বেঁচে যাওয়া ভাত। এই ভাতটা আর ছোলা এবং বুট ওগুলো একসাথে মিশিয়ে মশলাটা কষিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ওগুলো মিশিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দিব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া, আর কোনো মশলা লাগবে না, এই মশলা হলেই যথেষ্ট হয়ে যাবে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে এখন একটু অল্প একটু হলুদ গুঁড়া দিলাম, শুধু কালারটা চেঞ্জ হওয়ার জন্য, বেশি একটা কালার দেওয়া লাগবে না, অল্প একটু দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিয়েছি, সেটা হয়তো অল্প অফ ক্যামেরায় হয়ে গেছে, দেখা হয়নি।
আর এটা হচ্ছে তাড়াহুড়া করে আমি এক চুলায় ওটা বসিয়ে এখন আর একটা চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন আমি এই মিশ্রণটা ছোটো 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 করে এইভাবে বড়ার আকার শেপ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। লাল হয়ে গেলে আমি ওগুলো উল্টাইয়া দেব। উল্টিয়ে দিয়ে তারপরে এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এখনও ব্রাউন কালার পর্যন্ত আমাকে করতে হবে, এখন অপেক্ষা করতে হবে একটু সময়। আর উল্টে উল্টাইয়া দিচ্ছি যাতে ও সব সাইড যেন হয়ে যায়। অল্প তেল দিয়েছি, এখানে ডুবো তেল দিয়ে নেই, অত বেশি তেল দিয়েই নি, কারণ হচ্ছে ওই তেলটা তারপরে কাজে লাগবে না সেজন্য। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দেখো কি সুন্দর একটা কালার আসছে, তাই না? তো আমি ওগুলো এখন নামিয়ে নিচ্ছি, নিয়ে বাকি যেগুলো আছিল ওগুলো আমি দিয়ে দেব। তো এই হচ্ছে আমার হচ্ছে বিকালের নাস্তা। আসলে সব সময় কি কিনে খাওয়া যায়? খাওয়া যায় না। আর কিনে খাওয়ার চাইতে অতটা তো স্বাস্থ্যকর না, সেজন্য দেখো আমি এখন একটা নাস্তা সার্ভ করে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর হচ্ছে বড়া ভাজাও নিয়ে নিলাম। এগুলার নাম কি দেবো জানি না, কারণ হচ্ছে ছোলা বুট বুনা দিয়ে আমি চাল দিয়ে রান্না করি নাই, আমি হচ্ছে এগুলা ভাত দিয়ে রান্না করেছি, বেঁচে যাওয়া ভাত দিয়ে, যাতে ভাত না নষ্ট হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর হচ্ছে বড়াগুলোও নিয়ে নিচ্ছি, আর একটু শসা কেটে নেব, আর একটু কাঁচামরিচ দিয়ে দেবো, হয়ে যাবে অনেক টেস্টি। তো আজকে আমার এই ব্লগটা একটু ব্লগ ভিডিওটা একটু ছোটো, তো তোমরা একটু দেখে নেবে আর কেমন লাগলো তোমাদের একটু জানাবে বিকালের নাস্তাটা আমার। তো আল্লাহ, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আল্লাহ হাফেজ। পুনরায় দেখা হবে তোমাদের সাথে আরও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।